jhargram জেলার gopiballavpur দু নম্বর ব্লকের চোরচিতা চোরেশ্বর হাই স্কুলে এক অভাবনীয় এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটল সোমবার দুপুরে। দশম শ্রেণীর ছাত্র নীলাঞ্জন দোলাই ইতিহাস ক্লাসে শিক্ষকের চড় খাওয়ার পর পিস্তল সহ অস্ত্র নিয়ে স্কুলে ঢুকে পড়ে রীতিমতো তাণ্ডব চালায়। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে সমগ্র বিদ্যালয় প্রাঙ্গণে। সূত্রের খবর অনুযায়ী ইতিহাস শিক্ষক পরিমল অট্ট ক্লাসের শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করলে বারবার দুষ্টুমি করছিল নীলাঞ্জন। শেষমেশ শিক্ষক তাকে শাসন করতে গেলে একটি চড় মারেন। এরপরই ক্ষিপ্ত ছাত্রটি প্রধান শিক্ষকের কাছে ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে প্রধান শিক্ষকও বিষয়টিকে গুরুত্ব না দেওয়ায় আরও ক্ষুব্ধ হয় ওই ছাত্র। এরপর হুমকি দিতে দিতে ব্যাগ নিয়ে স্কুল ছেড়ে যায়। প্রায় আধ ঘন্টা পর টিফিনের সময় loaded nine M M pistol, ছুরি এবং পাঞ্চ জাতীয় অস্ত্র নিয়ে স্কুলে ফিরে আসে নীলাঞ্জন। সিনেমার দৃশ্যের মতো ওই শিক্ষককে লক্ষ্য করে রীতিমতো দাপাদাপি শুরু করে। ইতিহাস শিক্ষককে দেখে সরাসরি তাকে তাড়া করে, কিন্তু সহপাঠীদের বাধার মুখে স্কুল থেকে মাত্র দেড় মিটার দূরে শিক্ষক পরিমল অট্টের ভাড়া বাড়ির দিকে হামলার চেষ্টা করে ওই ছাত্র। সেই সময় ওই ভাড়া বাড়িতে শিক্ষকের স্ত্রী এবং তৃতীয় শ্রেণীর কন্যা উপস্থিত ছিলেন। পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেওয়ার আগেই স্থানীয় সিভিক ভলেন্টিয়াররা এগিয়ে এসে অভিযুক্ত ছাত্রকে ধরে ফেলে। প্রসঙ্গত, অভিযুক্ত ছাত্র নীলাঞ্জন দোলাইয়ের বিরুদ্ধে আগে থেকেই একাধিক অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ছাত্রীদের উদ্দেশ্যে কটূক্তি, অশালীন মন্তব্য, এমনকি স্কুলের সিসিটিভি ক্যামেরা ভাঙার মতো ঘটনায়ও তার নাম উঠে এসেছে বারংবার। ঘটনার পর ইতিহাস শিক্ষক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে বেলিয়াবেড়া থানার পুলিশ অভিযুক্ত ছাত্রকে আটক করে। মঙ্গলবার দুপুরে তাকে jhargram জুভেনাইল কোর্টে পেশ করা হয়। ঘটনার জেরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের পাশাপাশি ক্ষোভও ছড়িয়ে পড়েছে। শিক্ষক, অভিভাবক এবং সাধারণ মানুষ দাবি তুলেছেন স্কুলে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার।
তো আমি ঘটনাটাই বলছি যে সেকেন্ড পিরিয়ডে আমার ক্লাস ছিল, আমি ইতিহাস পড়াই। ওই ছেলেটি লাস্ট বেঞ্চেই বসেছিল। লাস্ট বেঞ্চে বসে তার আগের বেঞ্চের ছেলেকে ও পেন দিয়ে খোঁচাচ্ছিল। ফার্স্ট টাইম আমি ওকে ওয়ার্নিং করি। ওয়ার্নিং করার পরে আমি আবার সেই কোশ্চিন লেখাচ্ছিলাম। সেকেন্ড টাইম আরও পাঁচ দশ মিনিট পরে ওকে দেখছি আবার সেই একই ঘটনা পুনরাবৃত্তি করছে। আমি ওর কাছে যেই, ওর কাছে গিয়ে দেখি তোমার খাতাটা দেখি, খাতায় কিছুই লেখেনি। তখন আমি ওকে পিঠে এক চাপড় দিই। তারপরে আমি আবার যথারীতি ক্লাস কমপ্লিট করে বেরিয়ে আসি।
তারপরে ঘটনাচক্রে আমি দেখলাম যে ও ওই ছেলেটি মনে হয় আমার নামেই এইচ এম এর কাছে অবজেকশন জানাতে এসেছিল। এইচ এম কী বলছেন সেসব আমার জানা নেই। তারপর ও আমাকে দেখে আরও উত্তপ্ত হয়ে বলছে আমি গার্ডিয়ানকে ডাকতে চাই। আমি বলছি, তুই যা গার্ডিয়ানকে ডাক, এইচ এম এবং ম্যানেজিং কমিটি ডিসিশন নেবে, যা নেবার নেবে। তো চলে যায়। তারপরে আবার এসে থার্ড পিরিয়ডে ম্যাথামেটিক্সের ক্লাস ছিল মৃণালবাবুর, তার ক্লাসে ঢুকে তাকেও এরকম রং চং দেখিয়ে ব্যাগ নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি থেকে যখন ফিরে আসে তখন টিফিন আওয়ার হয়ে গেছে, আমি এখানেই বসেছিলাম। ছেলেটি এই জানলার কাছে চলে এসেছে একদম। আমি বুঝতে পারিনি যে ওর কাছে এরকম আগ্নেয়াস্ত্র আছে। আমার এখানে কম্পিউটার টিচার ছিলেন, উনি বলছে স্যার ওর ওর হাতে বন্দুক। তখন ওরই ক্লাসে তিন চারজন ছেলে ওকে টানা হিচড়া করে নিয়ে যাচ্ছে। আমি তখনও বুঝতে পারিনি যে ওর কাছে এরকম অস্ত্র শস্ত্র আছে। ওরা ওই পাশ দিয়ে গিয়ে হোস্টেল ক্যাম্পাসে ঢুকে যায়। হোস্টেল ক্যাম্পাসে আমরা যখন বেরিয়ে যাই তখন দেখছি সেই হোস্টেলের দরজার কাছে চলে গেছে। তারপর খানিকক্ষণ পরে আমরা যখন ওখানে ওই দরজার কাছে যাই তখন দেখি মন্দিরের কাছে গিয়ে ওই আগ্নেয়াস্ত্র ছাড়ানো চলছে। তা আমরা বুঝতেই পারিনি যে ওটা নকল কি আসল, যে এই ঘটনার সত্যতা না আছে না সবটাই মিথ্যা, এরকম একটা দ্বন্দ্বের মধ্যে সন্দেহ করতে করতে আসি আমি স্টাফ রুমে। স্টাফ রুমে এসে বলছি যে ওটা একটা বন্দুক এনেছে, বন্দুকটা যে কি সেটা তো আমাদের জানা নেই। যাই হোক, এরকম করতে করতে তারপরে সংবাদ আসে যে ওটা সত্যিই বন্দুক এবং ওখানে সিভিক ভলান্টিয়াররা ছিল, ওকে নিয়ে গিয়ে ধরে। তার
বর্তমানে কি তাদের?
হ্যাঁ, তারপরে সিভিকরা ধরে, তারপরে পুলিশ পুলিশ আসে, তারপরে থানা থেকে সবাই আসে, বড়বাবু আসেন, তারপর ওর কাছ থেকে বয়ান নেয়, তারপরে ওকে ধরে নিয়ে যায়। কেউ রেখেছে কিনা, ওদের নিজের নিজস্ব কিনা সেটাও আমার জানা নেই। আমার নাম পরিমল অট্ট।